পরিচ্ছন্নতা কর্মসহ বিভিন্ন ক্ষেত্রে নিয়োজিত শ্রমিকরাই এই দেশকে উন্নয়নের শিখরে নিতে ভূমিকা রাখছেন। তাই একটি পরিচ্ছন্ন দেশ গঠনে শ্রমিকদের উন্নয়নেও কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। বৃহস্পতিবার বিকেলে ফরিদপুরের স্টেশন এলাকায় মহান মে দিবস উপলক্ষে ফরিদপুর শহর পরিচ্ছন্নতা শ্রমিকদের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। এ সময় তিনি শ্রমিকদের জীবনমানের উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। ফরিদপুর মহানগর বিএনপির 17 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Swapan, মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kayum জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ ও ফরিদপুর জেলা শ্রমিক দলের সভাপতি শেখ মোজাফফর আলী মুসা সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা রাজপথেও থাকি, আমরা সংসারও করি। একটা কথা আছে যে রাধে যে সে চুলো রাধে। আমাদের জনসংখ্যার অর্ধেক হলো নারী। এই নারীদেরকে বাড়িতে কর্মহীন রেখে এই দেশ উন্নত হতে পারবে না, এই দেশের উন্নতি হবে না। তাই আপনারা সচেতন থাকবেন। খালি রান্না করলেই হবে না, আপনারা একবেলা রান্না করবেন, আরেক বেলা ঘরের বাইরে যেয়ে দেশের মানুষের উপকার করবেন। হ্যাঁ, আপনাদের রাজনীতির জন্য, মানুষের জন্য আজকে আমি ঘরের বাইরে এসেছি। তেমনি আমি আপনাদেরকে আমি বলবো, আমি উৎসাহ দিব, আপনারা ঘরেও থাকবেন, ঘরের বাইরে আরেকজনের কি উপকার করতে পারেন আপনারা সেই ব্যাপারেও সোচ্চার থাকবেন। আমার কাজ শুধু একটাই, এই ফরিদপুরবাসীর জন্য কিছু করা। আপনাদের ভালো হলে, আপনাদের উন্নতি হলে, তাহলেই ওটাই হলো আমার একমাত্র সার্থকতা রাজনীতি। তাই আমি বলবো, আপনারা আমার পাশে থাকবেন, আমার হাতকে শক্তিশালী করবেন, ইনশাল্লাহ আপনাদের সকল কিছু আমি দেখব, আপনাদের সকল অধিকার। আর বিশেষ করে মহিলাদের নারী অধিকার ব্যাপারে আমি সবচেয়ে বেশি সোচ্চার আছি এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। আপনারা আমার পাশে থাকবেন, দেখবেন আমি আপনাদের পাশে কিভাবে থাকি ইনশাআল্লাহ। তো আজকে মে দিবসের আবারও আপনাদের সংগ্রামী শুভেচ্ছা।